London সোয়াস বিশ্ববিদ্যালয়ে আয়োজিত এক সেমিনার শেষে বের হওয়ার সময় অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় উপদেষ্টা মাহফুজ আলমের গাড়ি লক্ষ্য করে ডিম নিক্ষেপ করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। স্থানীয় সময় শুক্রবার সন্ধ্যা সাতটায় সোয়াস ক্যাম্পাসের পেছনের রাস্তায় এ ঘটনা ঘটে। তবে যুক্তরাজ্যের বাংলাদেশ হাইকমিশন জানিয়েছে, উপদেষ্টা মাহফুজ আলমের গাড়িতে নয়, লন্ডনে বাংলাদেশ হাইকমিশনের দুটি খালি গাড়িতে আওয়ামী লীগ নেতাকর্মীরা ডিম নিক্ষেপ করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এই ঘটনার একটি ভিডিওতে দেখা গেছে, হাইকমিশনের একটি গাড়ি বের হলে গাড়ির ওপর ডিম নিক্ষেপ করেন আওয়ামী লীগ নেতাকর্মীরা। হাইকমিশনের গাড়িটির সামনে শুয়ে পড়ার চেষ্টা করেন তাদের কয়েকজন। পরে পুলিশের হস্তক্ষেপে তাদের সেই চেষ্টা ব্যর্থ হয়। হাইকমিশনের ভেরিফাইড এক ফেসবুক পোস্টে বলা হয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় উপদেষ্টা মাহফুজ আলম শুক্রবার লন্ডনে দুটি অনুষ্ঠানে অংশ নেন। উপদেষ্টার প্রথম অনুষ্ঠানটি ছিল বিকেল চারটায় ইউনিভার্সিটি অব লন্ডনের School of African and Oriental স্টাডিজে। বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে School of African and Oriental Studies এবং বাংলাদেশ হাইকমিশন যৌথভাবে আয়োজন করে।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।